খাদ্যকে ওষুধ হিসেবে বিবেচনা করুন, না হলে খুব তাড়াতাড়ি ওষুধই আপনার খাদ্য হবে, বললেন নাবার্ডের প্রাক্তন আধিকারিক দীপঙ্কর দাশগুপ্ত। বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি ভারত সেবাশ্রম সংঘ ব্যায়ামাগার প্রাঙ্গণে পাঁচাল কৃষি উদ্যোগে আয়োজিত বীজ উৎসব ও জৈব কৃষি মেলায় যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই কথা বলেন। একই সঙ্গে শ্রী দাশগুপ্ত আরও বলেন, ধান ও যব আমাদের আদি শস্য, এরপর একে একে বিভিন্ন ধরনের শাকসবজি এসেছে। তবে বর্তমান সময়ে উচ্চ ফলনশীল বীজের কারণে শাকসবজি তার বৈচিত্র্য হারাচ্ছে। ফসল উৎপাদনে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করার ফলে প্রতিনিয়ত বিষ আমাদের শরীরে ঢুকছে, ফলে আমাদের শরীর ক্রমাগত রোগে ভান্ডার হয়ে উঠছে। যত দ্রুত সম্ভব এর থেকে মুক্তি পেতে হলে চাষাবাদের ক্ষেত্রে আগের পদ্ধতিতে ফিরে আসতে হবে।
বীজ হচ্ছে সৃষ্টির উৎস। কাজেই আমরা এখানে যে এখানে যে বীজ মেলাটা হচ্ছে, বীজ উৎসব যেটা হচ্ছে, সেটা কিন্তু দেশজ বীজ উৎসব। হাইব্রিড এবং যেটা তথাকথিত উচ্চ ফলনশীল যুক্ত বীজ বা ফসল বলে যেগুলোকে প্রচার করা হচ্ছে, সেগুলো কিন্তু তার অনেক বেশি তার মানে ফসল উৎপন্ন হতে গেলে তার সেচ অনেক বেশি দরকার হয় এবং সেটা আমাদের যে বৈচিত্র্য, আমাদের ফসলের বৈচিত্র্য সেটাকে আখেরে কিন্তু নষ্ট করছে। আর এই দেশজ বীজ দেশজ বীজ আমাদের বহু প্রাচীনকাল থেকে চলছে। যখন আমাদের প্রথম যখন শস্য উৎপাদন হতো তখন ধান এবং যব এই ছিল আমাদের আদি শস্য। তারপর থেকে অন্যান্য জিনিস যেগুলো সবজি তরকারি, তার মধ্যে কত রকম বৈচিত্র্য, তার মধ্যে শিম, আলু, বেগুন, বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু এই হাইব্রিড বীজের জন্য এর বৈচিত্র্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই আমরা এখানে যেটা এসেছি, আমাদের যে রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার, এগুলোর বিরুদ্ধে যাতে মানুষের সচেতনতা বাড়ে, কারণ আমরা যে এখন এত আমাদের শরীরে বিষ ঢুকছে এই রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সারযুক্ত যেসব আমরা খাচ্ছি বাজার থেকে কিনে, কাজে আমাদের আমাদের দরকার হচ্ছে আবার আমাদের দৃষ্টিটা ফেরানো, যাতে আমরা বুঝতে পারি এই জৈব কৃষির চর্চা যত বাড়বে, আমরা কিন্তু আমাদের এই রোগ ভোগ এত বেড়ে গেছে, সেগুলোকে আমাদের কমাতে হবে। সেগুলোর থেকে আমাদের যদি মুক্তি পেতে চাই, তাহলে আমাদের কিন্তু আবার মাটির যে প্রকৃত চরিত্র সেটাকে ফিরিয়ে আনতে হবে এবং সেখানে আমাদের যে প্রাকৃতিক উপায়ে যে সমস্ত সার আছে সেইগুলো দিয়ে যে উৎপাদন হবে, সেই ফসল যদি আমরা খাই, তাহলে আমাদের কিন্তু এই শরীর যে রোগের ডিপো হয়ে গেছে সেটা আর থাকবে না। সেই জায়গার থেকে আমাদের মুক্তি পেতে হলে আমাদের সেই সচেতনতা বাড়াতে হবে, আমাদের সকলকে সামিল হতে হবে এই বীজ উৎসব এবং জৈব কৃষি মেলায়। এবং আমরা যদি নিজেরা বয়কট করি যে আমরা রাসায়নিক যুক্ত ফসল রাসায়নিক কীটনাশক যুক্ত ফসল, শাক সবজি, ফল মূল আমরা খাবো না, তাহলে পরে চাহিদা বাড়লে উৎপাদন করার জন্যও যে তাগিদ সেটা চাষিদের মধ্যে আসবে এবং তারা এই রাসায়নিক মুক্ত যে ভালো শাকসবজি সেটা আমরা আবার পাবো।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বাস্তুতান্ত্রিক কাঠামোকে পুনরুদ্ধারের লক্ষ্যে চাষিদের জৈব চাষে উৎসাহিত করতে বীজ উৎসব ও জৈব কৃষি মেলা শুরু হয়েছে। এবারের মেলায় চল্লিশটির বেশি স্টলে দশটি রাজ্য ছাড়াও এ রাজ্যের পনেরোটি জেলা থেকে প্রতিনিধিরা অংশ নিয়েছেন। বীজ উৎসব ও জৈব কৃষি মেলায় শুক্রবারই শেষ হচ্ছে।
কি জন্য আমরা এসেছি? শুধু কি উৎসব? শুধু কি এমনটা যে আমরা সিড সেভ করছি, আমরা দেশি বীজ সংরক্ষণ করছি বা জৈব চাষের সঙ্গে সংযুক্ত এবং কে কতগুলো ভ্যারাইটি কনজারভেশন করছে সেটা প্রদর্শন করাই কি আমাদের উদ্দেশ্য? বন্ধুরা, সেটা কিন্তু নয়। আমরা আসলে একটা দীর্ঘ পথের যাত্রী। আমরা জীব, জঙ্গল, আমরা মাটি, আমরা পরিবেশ, আমরা বায়ু, আমরা সমগ্র এই পৃথিবীর বায়োস্ফিয়ারের নিয়ে যে সমস্ত ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজন নিচ্ছেন, সেগুলোকে আরেকটু এগিয়ে যাওয়ার জন্য, আরেকটু ভালো থাকার জন্য আমাদের এই প্রচেষ্টা, বাস্তুতান্ত্রিক কাঠামোকে পুনরুদ্ধার করার জন্য সবার যে নিরলস এবং ঐকান্তিক যাত্রা, সেই যাত্রাপথকে আরো সুগম করার জন্য আজকের এই উৎসব। আমরা স্বপ্ন দেখি সিকিমের মতো প্রত্যেকটা রাজ্য জৈব রাজ্যে পরিণত হবে। আমরা স্বপ্ন দেখি এন্ডোসালফান ব্যবহার করার পরে মালদাতে লিচু এবং আম খাওয়ার পরে একদিনে সত্তর জন শিশু অসুস্থ হয়ে হসপিটালাইজ হবে না। আমরা স্বপ্ন দেখি কৃষি জমিতে বাড়ির আঙিনায় ঘাসমারা বিষ ব্যবহার হবে না। আমরা স্বপ্ন দেখি সেই ঘাসমারা বিষ গ্লাইফোসেট এবং প্যারাকোয়েটের সংযুক্ত কারণের জন্য ঘরে ঘরে কিডনি পেশেন্ট তৈরি হবে না।
পাহাড়ের কালিম্পং ও তরাইয়ের সমতল ভূমিকে উৎপাদিত খাদ্য সম্ভার নিয়ে এই মেলায় শিলিগুড়ি থেকে এখানে আসা আশিস অধিকারী বলেন, পাহাড়ি আদা, ছরকমের কুয়াশ, আলু হলুদ ছাড়াও এক ধরনের বিশেষ ঝাল লঙ্কা রয়েছে, যা খেলে কখনোই গ্যাস অম্বল হবে না বলেও তিনি জানান।
আমরা মূলত পাহাড়ের কালিম্পং জেলা এবং তরাইয়ের যে সমতল ভূমিতে যেসব খাদ্য বৈচিত্র্য যেগুলো পাওয়া যায় বিভিন্ন ফসলে, সেগুলোর সম্ভার নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। পাহাড়ের গরুবাথানের আদা আছে, তারপরে রূপ টমাটোর আছে এবং ভ্যারাইটিস যে কুয়াশ, প্রায় আমরা ছ রকম ভ্যারাইটির কুয়াশ আমরা নিয়ে এসেছি। কুয়াশ একটা পাহাড়ি অঞ্চলের ভীষণ একটা ভালো একটা সবজি।
এছাড়া আছে আলুর ভ্যারাইটি আছে, আলুর বৈচিত্র্য নিয়ে এসেছি। তারপরে হলুদ, হলুদের বীজ নিয়ে এসেছি। আমরা আলুটাকে বিশেষভাবে প্রাধান্য দিচ্ছি, যেসব আলুগুলো মানে মডার্নভাবে তৈরি কিন্তু যেগুলোতে ফার্টিলাইজার একেবারেই দিতে হয় না, সেগুলো নিয়েই আমরা কাজ করছি। সব কটাতে আছে এবং সব কটাতেই ওষুধি গুণ সম্পন্ন। আমাদের ওখানে আরেকটা জিনিস নিয়ে এসেছি আমরা, রাই শাকের গুন্দ্রক, একটা বিশেষ ধরনের শাক। সেই শাকটাকে শুকিয়ে রাখা হয়, যে সময়তে বর্ষাকালে সবজি কম থাকে সেটাকে রান্না করে খায় এবং সেটার একটা ওষুধি গুণ আছে, সেটা গ্যাস হয় না। যে আমরা ডললে খুরসানি, মানে ডললে একটা লঙ্কা, ডললে মানে হচ্ছে গোল, খুরসানি মানে হচ্ছে লঙ্কা, পাহাড়ি ভাষায় ওটাকে ডললে খুরসানি বলে। সেই লঙ্কা ভীষণ রকম ঝাল, একটা তরকারিতে একটাই লঙ্কা দিলেই চলবে, সে ধরনের লঙ্কা আমরা নিয়ে এসেছি। সেই লঙ্কাগুলো আপনার খেলে কখনোই গ্যাস অম্বল এসব কিছু হবে না।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.